মামু অনলাই বেশি দোয়া করে।
জি। হনে।
এই এই যে হালিয়া রোহিঙ্গা লয়েরে একখান কি হইয়ন, মানে তার নাম যে মুসলমানি রাম নাম রাখি, তারা রোহিঙ্গা হইলেও তারা মুসলমান রাম নাম রাখে, বাঙালি বাংলাদেশি কল মুসলমান হয়ে তারা টঙ্কু পঙ্কু হয়ে নাম রাখে।
হ্যাঁ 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 আয়া
তাহলে ইয়ে সম্পর্কে যখন হতাকাম হইয়ন তারা অনরে দোয়া ঘরত দে, অনর ভিডিও শেয়ার ঘরত দে, তখন তারা সম্পর্কে দুইয়ের হতা হন না।
নাই, তো বাস্তব কথা কথা বলন। আর আর মাই ফ্রেন্ডের নাম বিউটি
হুম
নাকি সুইটি, ডিউটি নাকি মাইটি, চাই কত ডেল্লা।
সুইটি, ডিউটি, মাইটি, হয়তো। হ্যাঁ
তা বাদে কি কত ধরনের যে বিউটি মিউটি টিউটি লুটি মুটি খুটি কত ডল্লা, ফ্রুটি শ্রুটি কত ডল্লা।
হ্যাঁ আ আ ইয়ের
কিন্তু বর্মাইয়া যারা রোহিঙ্গা মা বোন আছে ইতার নাম স আমেনা, কুলসুমা, ফাতেমা, রহিমা, হাজারা, হালিমা, হামিদা, মোকরামা, নুসরাত।
রোহিঙ্গা রোহিঙ্গা। হুম ও মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আল্লাহ জাযাক আল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আর রোহিঙ্গা মাই ফ্রেন্ডর মাই ফ্রেন্ডন তার নামর বরকত হইলেও ইনশাল্লাহ আর মা বোন কলুন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন লই মুভ করিব দেখা হবো একবার।
হুম হুম একবার।
আল্লাহ অন্তত নামর খাতির হইলেও ইতার অন্তত বেহেস্তর ইনশাল্লাহ বেহেস্তের মধ্যে তারারে বেহেস্তের মধ্যে জায়গা দিবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
হুম অবশ্যই।
তারা নামিন ছ না তুমি এইছো কি আটটা কথা নাকি?
এখন না, এখন না,
হাজারা, রহিমা, মরিয়ম, গুলজার, বুঝছো না, হামিদা, রশিদা, মাজেদা, সমুদা, মানে আম্বিয়া, মাবিয়া, গোলনেওয়াজ, গোলারস।
হ্যাঁ হাজার আল্লাহ কেমন বড় বড় নাম, আল্লাহ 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 আল্লাহ। হুম হ্যাঁ মাজেদা, সমুদা, আম্বিয়া, মাবিয়া, কুলনামাজ, আহা বেগুন রোহিঙ্গা মা বোনের নাম।
আহা, আল্লাহু আকবার। ব্যাকুর রোহিঙ্গা মামিনদের নাম অনারার অনারার ব্যাকুনের নাম রাখছেন দেন দিল্লা, আর আর নাম খন্ডিল্লা।
টিওটি
ওহো মারে মা, আরে মা, চুটি মাইটি কুটি এইভাবে যার গই।
টিওটিয়া বিউটি সুইটি নাইটি কইটিয়া। ওই আসলে
আসলে বাস্তব কথা আর মস্কারি কথা কইতেন ওনার
পরিশেষে মানুষত্বন আরা
হয়তো অনেক মা বিয়ার ফোন আসন, অনেক হাজারের নামর আর খালার ফোন আসন, অনেক মরিয়মর নামর মাই ফ্রেন্ডের ফোন আসন।
আছে, হ্যাঁ আছেন
ওনারা মালয়েশিয়া, ওমান, কাতার, সৌদিয়া, দুবাই অনেক জায়গার মধ্যে আসন নাকি নয়?
আছেন আছে।